নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবু নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি বর্তমানে রয়েছে আমড়াঘাট সরস্বতী বিদ্যানিকেতনে। তো এই আমড়াঘাট সরস্বতী বিদ্যানিকেতন পূর্ব ধলাইয়ের আমড়াঘাট বাজারের পাশেই রয়েছে। তো আমি এখানে এসেছি আজ, এখানে সমগ্র বিশ্বের সঙ্গে এখানেও আজ বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ জন্মজয়ন্তী পালিত হচ্ছে। তাছাড়া এখানে নবীনবরণ রয়েছে এবং রয়েছে সংবর্ধনা অনুষ্ঠান। যারা এবারের ম্যাট্রিক পরীক্ষায় মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছেন তাদেরও আজ সংবর্ধনা দেওয়া হবে। তো এই ভিডিওর মাধ্যমে তথ্য এই মুহূর্তগুলো তুলে ধরবো, তো আপনারা কন্টিনিউ থাকবেন। তো আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে সেই মুহূর্তগুলো দেখাবার চেষ্টা করব, আপনারা কন্টিনিউ থাকবেন।
আমড়াঘাট সরস্বতী বিদ্যানিকেতনে পালিত হল কবিগুরুর 164তম শুভ জন্ম জয়ন্তী, তৎসহ নবীনবরণ উৎসব এবং বিশেষ সম্বর্ধনা অনুষ্ঠান। পূর্ব ধলাইয়ের দর্মিখাল জিপির আমড়াঘাটের সরস্বতী বিদ্যানিকেতনে আজ কবিগুরুর 164তম শুভ জন্মদিন কবি প্রণামের মধ্য দিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান কার্যসূচির মাধ্যমে পালন করা হয়। প্রথমেই ছিল চলতি এই নতুন শিক্ষাবর্ষের বিদ্যার্থীদের বরণের অনুষ্ঠান নবীনবরণ উৎসব। পূজা অর্চনা আরাধনা মহাযজ্ঞের মাধ্যমে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। এরপরে কবিগুরুর শ্রীচরণে প্রদীপ প্রজ্বলন, পুষ্পার্ঘ্য অর্পণ, শ্রদ্ধাঞ্জলি সহ অতিথি বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সচিনপুর সিআরপিএফ ক্যাম্পের commander major general Dalna sir সহ আরও অন্যান্য অফিসারগণ। তাছাড়া সমাজসেবক অমিয়কান্তি দাস, দর্মিখাল হাই স্কুলের শিক্ষক সমীরণ রায়, বিদ্যালয়ের স্থায়ী কমিটির সভাপতি অভিনয় কুমার চন্দ, সম্পাদক সুজিত চক্রবর্তী, সদস্য বিনয়ভূষণ শুক্লবৈদ্য, দর্মিখাল জিপির এপি সদস্যা কল্পনা দাস প্রমুখ। সবাই মিলে একসাথে কবিগুরুর শ্রীচরণে প্রদীপ প্রজ্বলন করে পুষ্পার্ঘ্য অর্পণ করে এদিনের বিশেষ অনুষ্ঠান সূচির সূচনা করে। বিশেষ কার্যক্রমের মধ্যে ছিল বিগত মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ বিদ্যালয়ের সকল কৃতি বিদ্যার্থী ভাই বোনেদের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠান। তৎসঙ্গে বিদ্যালয়ের আচার্য ও আচার্যাগণদেরও সম্মান জ্ঞাপন করা হয় বিদ্যালয়ের তরফ থেকে। এবার মাধ্যমিক পরীক্ষায় এই বিদ্যালয় থেকে 23 জন ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছিল। 23 জন থেকে 23 জনেই উত্তীর্ণ হয়েছে। 23 জনের মধ্যে 13 জন প্রথম বিভাগে, 10 জন দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। এই স্কুল এবার অঙ্ক, বিজ্ঞান, বাংলা, হিন্দি ইত্যাদি বিষয়ে মোট 13টি লেটার পেয়েছে। স্টার মার্ক পেয়েছেন 3 জন।
যারা আজকে যারা আছেন, পড়াশোনা করছেন এবং
শুক্লবৈদ্য, পরম শুক্লবৈদ্য, চুন্নি দাস, কৌশল। মনের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা জাগে, চেতনা জাগে, তখনই জাগে যখন বাচ্চাদের থেকে ভালো কিছু ফল পাওয়া যায়। আমার শিক্ষাগুরু সমীরণ স্যার এখানে বসে আছেন, তো ওনাদের আদর্শে যেমন আমরা আজকে এই পৃথিবীতে খেয়ে যাচ্ছি চারটা ভাত, এইরকম যদি আমি যাকে পড়াই সেই ছাত্রটা যদি এইরকম দু চারটা ভাত সংগ্রহ করে খেয়ে যেতে পারে তার নিজের জীবনে, আমি বড় হতে চাই না, আমি শুধু মানুষ হয়ে পৃথিবীর মাঝে সবার মাঝে থাকতে চাই। এই জিনিসটা যদি যেমন আমার সমীরণ স্যার তারা আমাদের এইরকম শিক্ষা দিয়েছিলেন, উনি সমাজবিদ্যা পড়াতেন তখনকার সময়। এই যে আমার শিক্ষাগুরু এখানে বসে, ওনাদের আদর্শে আমরা বড় হয়েছি, আজ উনি আমার আদর্শ, আর তোমাদের আদর্শ অমিত দাদা ভাই। কিভাবে সম্ভব? আমি যদি আজকে অন্য ধরনের ক্যারেক্টারলেস ছেলে হতাম, ওনাদের আদর্শে বড় হতাম না, তো কে দাদা ভাই অমিত দাদা ভাই? এই সমাজে মাস্টার সবাই, কিন্তু মাস্টারকে মাস্টার বলা হয়, মাস্টার মাস্টারই, মাস্টার যাতে নাম না হয়। সচরাচর বলা হয় বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা শিখিয়ে দেয়, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা শিখিয়ে দেয়, তাকেই জানিস গুরু পেলে, তাকে পেলে নাইকো ভয়। শ্রী শ্রী ঠাকুরের অনুকূলচন্দ্রের শ্রীহস্তে লিখিত এই বাণীটি অমৃতময় বাণীটি ছিল যে বিপাক পথে হাত ধরে টেনে নেয় সেই গুরু, তাকেই প্রণাম করতে হয়, হাজার বার প্রণাম করতে হয়। শ্রীমতী প্রতিজ্ঞা দাস মোট 4টি বিষয়ে লেটার মার্ক পেয়েছিল, 94 সামথিং বাংলায় পেয়েছিল এবং বিজ্ঞান, অ্যাডভান্স ম্যাথস, বাংলা, এছাড়াও আরো ইংলিশ বোধ হয়, ইংলিশও লেটার মার্ক এনেছিল। তো আমাদের সভাপতি মহোদয় ডাক শুনে मेजर जनरल गवर्नर सर से वो लोग पुरस्कार लेते हुए 10 के सारे सक्सेसफुल कैंडिडेट जो भी।